তো বন্ধুরা, তোমাদেরকে আগের ভিডিওতে দেখালাম বাবা লোকনাথের জন্মস্থান, দুধ পুকুর, সমস্ত কিছু। আর আমরা এখন যাচ্ছি বাবা লোকনাথের গুরু ভগবান গাঙ্গুলির বাড়ির উদ্দেশ্যে। আর এগুলো কাছাকাছি, মানে বাবা লোকনাথের জন্মস্থান যেখানে সেখান থেকে কাছাকাছিই বাড়ি, তো সেটাই আমরা ঢুকে পড়ছি। আর দেখো এখানে আম কাঁঠাল গাছে ভর্তি একবারে, আগেও বললাম প্রচুর আম গাছ, কাঁঠাল গাছ। আর এটা হচ্ছে ভগবান গাঙ্গুলির বাড়ি। তো এটা পাঁচিল, এটা বাড়ি। তো চলো তোমাদেরকে ভেতরে ঢুকিয়ে দেখাচ্ছি। তো দেখো আগেকার দিনের বাড়ি, ভগবান গাঙ্গুলি, গুরু ভগবান গাঙ্গুলির ভিটা, জন্মভিটা এটা। আর এটা ভেতর থেকে তো লাগানো, তো জানলা দিয়ে যতটা পারলাম দেখালাম। আগেকার দিনের বাড়ি, সেই কাঁড়ি দেওয়া আর দেওয়া, আর একটা তক্তার মতো রয়েছে, সেখানে অনেকজনা পয়সা দিয়েছে আর করেছে। আর এই জানলা দিয়ে একটু তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর এখানে গাছপালা রয়েছে চারিদিকে। আর এই দিকে দেখাই তোমাদেরকে পুরনো বাড়ি হচ্ছে, এই দেখো ভাঙা বাড়ি রয়েছে, এটা হচ্ছে পুরনো বাড়ি। আর এটা আবার নতুন করে মেরামত করা হয়েছে, তাও এটাও অনেক দিনের। আর অনেক আম ধরে রয়েছে, কলা গাছ রয়েছে, খুব মনোরম পরিবেশ, শান্ত স্নিগ্ধ একবারে মনোরম পরিবেশ। মানে এসে মানে সব মাথা থেকে চিন্তাভাবনা দূর আর কি, মানে যতক্ষণ পারবো থাকবো এরকম একটা ব্যাপার, বাড়ি না যেতে পারলেই ভালো। তো এই চারিদিকটা আমরা ঘুরে নিলাম। আর এরপর আমরা যাব দেখো বেণীমাধব, মানে বাবার সখা, বাল্য সখা বেণীমাধবের বাড়ি যাব। আর তোমাদেরকেই বললাম আম কাঁঠালে ভর্তি কত, আমার তো এত দেখে লোভ লাগছে। খুব মনোরম একটা পরিবেশ, সবুজ গাছপালা পুকুরে ভর্তি। আমরা তারপর চলে এলাম বাবা লোকনাথের বাল্য সখা বেণীমাধবের বাড়ি, শ্রী শ্রী বেণীমাধব বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটা। এখানেও চারিদিকটা গাছপালায় ভর্তি। আর দেখো ইটের, মানে ইটের গাড়ার গাঁথনি আর কি বাড়িটা, টিন, ওপরটা টিনের চাল আর বাঁশ দিয়ে ঘেরা। আর এখানে বেদি রয়েছে, এখানে পুজো টুজো হয়। আর এখানটা না আমরা যখন প্রথমে গেলাম তখন এখানটা বন্ধ ছিল দেখো, তো সেই জন্য এই বাঁশের ফাঁক দিয়েই আর কি ফোনটা ঢুকিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এখানে পুজো টুজো হয়, এখানে ছবি রয়েছে একটা, আর পুরোটাই মাটির আর কি বাড়িটা।
এটা ইটের নয়, এটা পুরোটাই মাটির। খুব ঠান্ডা একটা জায়গা, খুব ভালো লাগলো আর কি গিয়ে। সত্যি মনটা একবারে ভরে গেল এখানে জায়গাগুলো এসে। অনেক দিনের ইচ্ছা ছিল আসবো, কিন্তু হয়ে ওঠেনি। কপালে না থাকলে তো হয় না বলো। সেই জন্য আজকে সুযোগটা পেয়ে আজকে আর হাতছাড়া করিনি, সকাল থেকেই বেরিয়ে পড়েছিলাম ওই জন্য। তাই ঠিক মতো টাইমে আসা, পুজো দেওয়া, মানে পুষ্পাঞ্জলি সমস্ত কিছু করতে পেরেছি। আর একটা কি বলো তো, বাবা লোকনাথের জন্মস্থানের কাছাকাছিই কিন্তু এই জায়গাগুলো, বেশি দূর নয়। আর টোটো অটো করার কোনো প্রয়োজন নেই, পায়ে হেঁটেই কিন্তু আসা যায়। তারপর আমরা বেরিয়ে আসছি আর দেখছি পুরোহিত মশাই ঢুকছেন। তো উনি ঢুকছেন দেখে আমরাও সেই সুযোগটা ব্যবহার করলাম আর কি, মানে আমরাও একটু ঢুকে পড়েছিলাম ভেতরটা দেখার জন্য। তারপর আমরা ভেতরে ঢুকলাম। আর মেঝেগুলো জানো তো মাটির মেঝে, তো পা দিচ্ছি আর কি কত নরম সুন্দর লাগছে। আর এইদিকেও আর একটা ঘর ছিল, ওপরটা টিনের বললাম, আর অনেক ছেড়ে ছেড়ে গেছে মাটিগুলো, ইটগুলো বেরিয়ে গেছে। যাই হোক, তারপর এখানে পুজো দিলাম, প্রণাম করলাম, সোনামাও প্রণাম করলো। সোনামার বাবা পুজো মানে সোনামাকে টাকাটা দিয়েছিল, আর সোনামার হাতে তারপরে পুষ্প পুজো দিয়ে দিয়েছিল। তারপর আমরা এখান থেকে প্রণাম প্রণাম করলাম। তারপর এই পুরোহিত মশাইকে সোনামার বাবা জিজ্ঞাসা করছিল পূর্বপুরুষ আছে কি না বা কোথায় থাকে বা কিছু, এইসব একটু কিছু মানে কথা বলছিল এনার সাথে। তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আবার বাবার লোকনাথের জন্মস্থান ছিল যেখানে, সেখানে আবার গেছিলাম। তারপর সেখান থেকে ঘোরা টোরা, ভোগ টোগ খাওয়া সমস্ত কিছু তো দেখালাম তোমাদের আগের ভিডিওতে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি, আবার আসবো অবশ্যই সুযোগ পেলে। তো সবাই বলো একবার জয় বাবা লোকনাথ। তো আমরা টোটো করে যাচ্ছি ট্রেনের ধরবো বলে স্টেশনে বাড়ির উদ্দেশ্যে। তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।